গুড়ের দুই গালে জুতা মারা তালে তালে। Go back, go back.
Doctor Yunus যখন জাতিসংঘে গিয়েছে, সেখানে ওই আওয়ামী লীগের প্রেতাত্মা যারা আছে তারা কিন্তু স্পষ্টভাবে স্লোগান দিয়েছে, প্লেকার্ড প্রদর্শন করেছে, আপনার তার পদত্যাগ চায়, তার ফাঁসি চায়। কত বড় সাহস! এই সাহসটা কেন হলো আপনার ডক্টর ইউনূস সাহেব এবং অন্যান্য উপদেষ্টাদের বুঝতে হবে যে ডক্টর ইউনূস সম্পর্কে কালকে যে ঘটনাটা ঘটেছে সেইটা যদি ইউনূস সাহেব আরও একটু অ্যাকশনধর্মী কাজ করতো, এই আওয়ামী সন্ত্রাসী দুর্নীতিবাজ লুটেরা যারা অবৈধ টাকা উপার্জন করে এখনও বিভিন্ন রূপে, তাই আমি ইউনূস সাহেবকে বলবো যে আপনি অবশ্যই এই বিপ্লবী সরকার বা অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের সরকার হিসেবে কঠিন এই দায়িত্ব নিন, কঠিনভাবে তাদের অ্যাকশন নিন এবং তাদের গ্রেপ্তারের আওতায় আনুন, তাদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করুন, যারা বিদেশে গেছে তাদেরকে ফিরিয়ে আনুন, তাদের বিদেশি পাচার টাকা আপনারা ফিরিয়ে আনুন। এইটা যদি না আনতে পারেন, এরা আপনার বিভিন্ন রূপে বিভিন্ন সময় আসবে এবং এটা স্পষ্ট। আর এইটা যদি আপনি করতে পারেন তাহলে ওই আমেরিকায় বসে যারা আন্দোলন করেছিল বাংলাদেশের, সেখানে ওরাও আন্দোলন করেছিল, আপনার পক্ষে বীর দর্পে লড়বে, বাংলাদেশেও লড়বে। এত বড় দুঃসাহস যে ওরা খুনি, ওরা ফ্যাসিস্ট, ওরা বাংলাদেশের সবচেয়ে ক্ষতি করেছে এবং এরা বাংলাদেশের লুটে নিয়েছে, দুর্নীতি করেছে এবং তার নেত্রীর নামে একশো আটত্রিশটা মামলা হয়েছে। সে ওই দেশে বলে বলে যে আমি পদত্যাগ করি নাই বা আমি কাছাকাছি আছি, টুপ করে। আরে আপনার টুপ করে আসতে হবে না, বাংলাদেশে আঠারো কোটি মানুষ আপনাকে এনে বাংলাদেশে বিচার করতে চাচ্ছে। হতবাক হয়েছি, অবাক হয়েছি, আবার অবাক হয়নি এই জন্য যে এটা একটা স্বাভাবিক ঘটনা, কারণ বর্তমান সিচুয়েশনে এটাই হওয়ার কথা ছিল। সেটা হচ্ছে যে গতকালকে জাতিসংঘে আমাদের বাংলাদেশের সবচেয়ে একজন স্বনামধন্য ব্যক্তি, যিনি বাংলাদেশের নোবেল বিজয়ী এবং বিশ্বে কয়েকজন হাতে গোনা লোকের মধ্যে এই ডক্টর ইউনূস সাহেব একজন, যাকে ইউনূস সাহেবকে এই খুনি হাসিনা, শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, তিনি বলেছিলেন পদ্মা সেতু থেকে নামিয়ে তাকে চুবাবে বা মেরে ফেলবে। এরকম কথার পরেও সেই বেচারা একটা সময় এসে বাংলাদেশে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন। আমি এ পর্যন্ত পঞ্চাশ বার বক্তব্য দিয়েছি এই প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা মহোদয়দের কাছে যে যদি আপনারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চান এবং যদি আপনারা এই বাংলাদেশে যে শহীদ হয়েছে সেই শহীদের আত্মার মাগফিরাত চান, শান্তি চান এবং তাদের জন্য যদি কিছু করতে চান এবং তিরিশ হাজার আপনার আহত হয়েছে তাদের জন্য যদি কিছু করতে চান, তাহলে প্রথম হবে আপনাদের, আপনারা বিপ্লবী সরকার অথবা আপনারা গণ অভ্যুত্থানের সরকার। সেই গণ অভ্যুত্থানের সরকারের অ্যাকশন হবে গণ অভ্যুত্থান বা বিপ্লবী, কিন্তু ওনরা সেই ধরনের বিপ্লবী কোনো কিছু করতেছে না। ইতিমধ্যে আমরা দেখেছি যে সেই ডক্টর ইউনূস যখন জাতিসংঘে গিয়েছে, সেখানে ওই আওয়ামী লীগের প্রেতাত্মা যারা আছে তারা কিন্তু স্পষ্টভাবে স্লোগান দিয়েছে, প্লেকার্ড প্রদর্শন করেছে, আপনার তার পদত্যাগ চায়, তার ফাঁসি চায়। কত বড় সাহস! এই সাহসটা কেন হলো আপনার ডক্টর ইউনূস সাহেব এবং অন্যান্য উপদেষ্টাদের বুঝতে হবে। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে আমাদের বাংলাদেশে স্বাধীনতার পরে যে কয়টি নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে, একানব্বই সালে একটা ছিল, বেগম খালেদা জিয়া যে তত্ত্বাবধায়ক দিয়েছিল, ছিয়ানব্বই সালে ছিল, দুই হাজার এক সালে ছিল এবং দুই হাজার আট সালে সেনা সমর্থিত মোটামুটি ছিল। সেখানে মাত্র নব্বই দিনে বা এসেই তত্ত্বাবধায়ক সরকার বা যারা উপদেষ্টা ছিল দশজনে বাংলাদেশের আমূল পরিবর্তন করেছে এবং সব জায়গায় ঠান্ডা করে দিয়েছিল, এরকম হয়েছে। সেখানে আমার মনে হয় যে একটা গ্রহণযোগ্য সময় সেখানে দুই গুণ তিন গুণ হতে পারে, সেখানে এক বছর দেড় বছর হতে পারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সেনা প্রধান উনি বলেছেন যে আঠারো মাস একটা যথাযথ সময় এবং এইটা হলে আমি পূর্ণ সহযোগিতা করব। এবং এখানে আবার কালকে টকশোতে অনেকে বলেছে যে ওনার চাকরি আছে আঠারো মাস, এই জন্য উনি আঠারো মাস বলেছে। ভাই, চাকরি আঠারো মাস আছে, সমস্যা কি? উনি যদি আঠারো মাসে একটা ভালো কাজ করে যেতে চায়, ওনার চাকরি দশায় যদি মনে করে যে বাংলাদেশে একটি জনগণের সরকার গঠন করে যাবে এবং উনি ইতিহাসে থাকবে, সেটা তো স্বাভাবিক ভালো কথা। এবং আমি মনে করি যে এই বাংলাদেশে চাইলে এক সপ্তাহের মধ্যে দুর্নীতি, সন্ত্রাস, এই দখলবাজ, এই যারা মনে করেন অবৈধ টাকা উপার্জন করছে তাদেরকে একেবারে আইনের আওতায় নিয়ে আসা যায়। তাই আমি আপনাদের মাধ্যমে আজকেও আবার বলবো, ডক্টর ইউনূস সাহেব, আপনার এখানে স্পষ্ট জনগণ হতাশা হয়েছে। আপনার প্রথম একটা বক্তব্য ছিল, সে বক্তব্যটা ছিল যে আপনার জনগণ ছাত্ররা এনে বসাইছে, অন্যরা বললে এরকম তো কেউ বলবে না। আপনার অবশ্যই একটা অ্যাকশন প্রোগ্রাম থাকবে, একটা রোডম্যাপ থাকবে, সেইটা যদি না থাকে সাধারণ জনগণের আস্থাটা কমে যাবে। এবং আজকে আপনার এত বড় দুঃসাহস যে ওরা খুনি, ওরা ফ্যাসিস্ট, ওরা বাংলাদেশের সবচেয়ে ক্ষতি করেছে এবং এরা বাংলাদেশের লুটে নিয়েছে, দুর্নীতি করেছে এবং তার নেত্রীর নামে একশো আটত্রিশটা মামলা হয়েছে, সে ওই দেশে বলে বলে যে আমি পদত্যাগ করি নাই বা আমি কাছাকাছি আছি টুপ করে। আরে আপনার টুপ করে আসতে হবে না, বাংলাদেশে আঠারো কোটি মানুষ আপনাকে এনে বাংলাদেশে বিচার করতে চাচ্ছে, আর তাদের দাবি যে তুমি বাংলাদেশে আসো এবং তাকে আনা হোক, এবং সেইখানে ওনার একশো আটত্রিশটা মামলায় একশো আটত্রিশ বার ফাঁসি হবে। সেই ফাঁসির লোক এইটা বলে, আবার বলে আমি ক্ষমতা ছাড়িনি, পদত্যাগ করিনি, সেখানে প্রেসিডেন্ট নিজে বলেছে, সেইখানে তো আর কোনো কিছুই অবকাশ থাকে না। এবং সেনাপ্রধান বলেছে যে আমি তার পদত্যাগপত্র নিয়েছি, প্রেসিডেন্টকে দিয়েছি। আর সবচেয়ে বড় কথা, তুমি তো পলাতক, তোমার এমন কোনো লোক, বাচ্চারাও জানে যে একটা লোক চলে গেছে পলাতক, পলাতকের আবার চেয়ার থাকে, যেখানে মনে করেন একটা লোক চলে গেলে সেটা তো খালি হয় না, খালি থাকে না। তাই আমি মনে করি যে ডক্টর ইউনূস সম্পর্কে কালকে যে ঘটনাটা ঘটেছে সেইটা যদি ইউনূস সাহেব আরও একটু অ্যাকশনধর্মী কাজ করতো, এই আওয়ামী সন্ত্রাসী দুর্নীতিবাজ লুটেরা যারা অবৈধ টাকা উপার্জন করে এখনও বিভিন্ন রূপে আসতে চায়, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে তারা আনসার, কখনো ইন্টার্নি ডাক্তার, কখনো এই সনাতন ধর্ম, কখনো মনে করেন ডাকাত রূপে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার যে এই যে যাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো, ঘুরে ফিরে দেখা যাচ্ছে তারা আওয়ামী লীগের প্রেতাত্মা, গোপনে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। এমনকি গতকালকে একজন লেফটেন্যান্ট যিনি তানজিম, সে তানজিমকে চাকু দিয়ে হত্যা করেছে। কত বড় দুঃসাহস যারা যৌথ বাহিনী যারা অভিযান চালাবে, এটা আসলেই ভারত এবং এই আওয়ামী লীগের একটা ষড়যন্ত্র। তাই আমি ইউনূস সাহেবকে বলবো যে আপনি অবশ্যই এই বিপ্লবী সরকার বা অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের সরকার হিসেবে কঠিন এই দায়িত্ব নিন, কঠিনভাবে তাদের অ্যাকশন নিন এবং তাদের গ্রেপ্তারের আওতায় আনুন, তাদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করুন, যারা বিদেশে গেছে তাদেরকে ফিরিয়ে আনুন, তাদের বিদেশি পাচার টাকা আপনারা ফিরিয়ে আনুন। এইটা যদি না আনতে পারেন, এরা আপনার বিভিন্ন রূপে বিভিন্ন সময় আসবে এবং এটা স্পষ্ট। আর এইটা যদি আপনি করতে পারেন, তাহলে ওই আমেরিকায় বসে যারা আন্দোলন করেছিল বাংলাদেশের, সেখানে ওরাও আন্দোলন করেছিল, আপনার পক্ষে বীর দর্পে লড়বে, বাংলাদেশও লড়বে। এবং মূল কথা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার এটা সব সময় অল্প সময়ের জন্য হয়, তিন মাসের জন্যই বেশিরভাগ হয়। সেখানে আপনি দুই বছর এটা একটা গ্রহণযোগ্য হতে পারে, দেড় বছর একটা গ্রহণযোগ্য হতে পারে। আমার মনে হয় আপনার কাছে সবিনয় আবেদন করব, জনগণের সরকার দিন, জনগণের ভোট অধিকার ফিরিয়ে দিন এবং সেইটা দেওয়ার জন্য আপনার যেটা করতে হবে খুব দ্রুতই একটা রোডম্যাপ দিয়ে সে আঠারো মাসে যদি পারা যায়, বাংলাদেশের সব কিছু সংস্কার করে যতটুকু পারা যায়, আপনারা সেই একটা সরকার, নির্বাচিত সরকার নিয়ে আসেন। এবং আমি শেষ কথাটা যেটা বলতে চাচ্ছি, আপনাদের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলবে, তবে আমি সামাজিক মাধ্যমে দেখতেছি যে বিভিন্ন জায়গায় পোস্ট হচ্ছে, সেই পোস্টটা হচ্ছে এরকম যে উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি আবার দুই হাজার চব্বিশ সালের পরাজিত শক্তি, তারা নাকি গোপনে গোপনে অনেক কিছু করে, এরকম বিভিন্ন ধরনের পোস্ট দেখতেছি। আমি বলবো ওই সংগঠনটাকে, আপনারা ছিয়াশি সালে গিয়েছেন, আপনারা বুঝেছেন আপনাদের কি ফল হয়েছে। ছিয়ানব্বই সালে গিয়েছেন, আপনাদের অনেককে আপনার ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। বাংলাদেশে একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম, তিনি গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন বহুদলীয়। আপনারা সেই সময় আপনারা রাজনীতিতে আসছেন, এমনকি আওয়ামী লীগও বাকশাল থেকে আবার রাজনীতিতে আসছে। সেখানে আমাদের বিএনপি আপনাদের সবসময় গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে চায়, কিন্তু আপনারা বারবার এই যে ভুলগুলো করতেছেন, আমার মনে হয় সেখান থেকে ফিরে আসতে হবে। আপনারা উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তি হলেও আপনারা সেখানে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, অনেকের ফাঁসি হয়েছে। আমার মনে হচ্ছে যে আপনারা সেই একাত্তর সালের কেউ হয়তোবা দলেই নাই। তাই এখন কেন আপনি আবার দুই হাজার চব্বিশ সালের পরাজিত শক্তির সাথে আপনি আতাত করবেন? এটা দুঃখজনক। আপনার করার আর রাইট আছে, আপনি গণতান্ত্রিকভাবে করবেন, তবে আমি মনে করি যে এখান থেকে ফিরে আসতে হবে, কারণ জনগণ এটাকে ভালো চোখে নিচ্ছে না। আপনি আপাতত খুব মনে করতেছেন যে এটা ভালো, আওয়ামী লীগকে আপনি ক্ষমা করলে ভালো। আপনার দলের লোকই যখন আপনি বলছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করেছি, তখন আপনার দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ছেলে মাসুদ সাঈদী একেবারে ওপেন বলেছে যে আপনার যার সন্তান মারা গেছে সে ক্ষমা করবে, আপনি ক্ষমা করতে কি আপনার সন্তান কি মারা গেছে? তাছাড়া তাছাড়া যদি কোনো আপনার জালিমকে ক্ষমা করা হয় তাহলে ওই শহীদদের রক্তের সাথে বেইমানি করা হয়। তো এর মানে হচ্ছে যে আমি যেটা বলতে চাচ্ছি যে আসুন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, তিনি কিন্তু আগে যে একত্রিশ দফা দিয়েছেন, আপনারা ঘুরে ফিরে সেই একত্রিশ দফার উপরে কেউ যেতে পারেন না। এই একত্রিশ দফাই যেটা দিয়েছেন সেটা কিন্তু তিনি চিন্তা ভাবনা করে দিয়েছেন এবং সেই একত্রিশ দফার মধ্যে একটি জিনিস আছে যে বাংলাদেশকে যদি গড়তে হয়, যদি সংস্কার করতে হয়, তাহলে একটি জাতীয় সরকার করবেন। এবং তারেক রহমানের এখন পর্যন্ত চিন্তা ভাবনা আছে কাউকে বাদ দিবে না। বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি এবং আমি মনে করি, আমি আশা রাখি জনগণ বিএনপিকে ভোট দিবে এবং তারা সরকার গঠন করতে পারবে। কিন্তু সেই কি চিন্তা আমার নেতা, আমাদের নেতা তারেক রহমান সাহেব না করে তিনি রাষ্ট্রের জন্য, দেশপ্রেমের জন্য সকলকে নিয়ে জাতীয় সরকার করতে চায়। আমার মনে হচ্ছে সেই দিকে আপনাদের থাকলে অবশ্যই খুবই ভালো হবে এবং রাষ্ট্রের জন্য ভালো, দেশপ্রেমের জন্য ভালো। এবং আমার নেতা তারেক সাহেবের স্পষ্ট বক্তব্য নেতাকর্মীদের উদ্দেশ্যে, দেশপ্রেমিকদের উদ্দেশ্যে, দেশে কোনো সন্ত্রাস চলবে না, দখলবাজ চলবে না, চাঁদাবাজ চলবে না, ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না। আমাদের দেশপ্রেমিক যদি হন, আপনি যদি বিএনপি প্রেমী হন, আপনার নেতাও যদি করে তাকে ধরে আইনের আওতায় দেন, আর যদি না পারেন আপনারা অভিযোগ দেন, তাকে বহিষ্কার করব। ইতিমধ্যে অনেককেই বহিষ্কার করেছে, আপনারা জানেন সারা বাংলাদেশ ব্যাপী। তারেক রহমান সাহেব ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের সরকার, জনগণের চাওয়া পাওয়া সরকার, জনগণ যেভাবে চাবে সেই ধরনের সরকার চাচ্ছে এবং এইটা নিয়েই উনি কাজ করতে বলছেন যে তোমরা চলে যাও, এলাকায় যাও, সমাজে যাও, রাষ্ট্রের বিভিন্ন এলাকায় স্তরে যাও, গিয়ে জনগণ কি চায় সেইগুলোই তোমরা করো।